এটা দে পোস্ট দেবো।
দেখো ভাই, আমাদের প্রিয় তোয়া হুজুরির দরবার শরীফ।
এই তুই লাইভ করছিস? লাইভ এই করিস নি, অগাধ ভিউজ পাবি তুই। আম গাছে বল ফুটেছে, এই দেখ, এই এদিকে আম শেষ হয়নি, এদিকে আম গাছে বল ফুটেছে।
দেখো কত সুন্দর, এদিকে আম গাছে বোল ফুটেছে, ওদিকে
আম শেষ হয়নি, আল্লাহর কুদরত কুদরত দেখো,
এই হচ্ছে
এটা আল্লাহর কারিশমা।
তোয়া হুজুরের মুসাফিরখানা, মানে
মেহমান
মেহমানখানা। আমরা আজকের এখানে
আইএসএফ করেঙ্গে।
রাত্রে আমরা এখানে বিশ্রাম নেব। ভিতরে ওইটা হচ্ছে অজুখানা, দুটো গাড়ির পিছখানে। আর মানে এখানে কি তোয়া হুজুরের দরবার শরীফ মানে নিবেদন, এখানে মানে কোনো বাধা নেই।
ভিতরে লাইট আছে,
আমরা তো কোনো সময় আসিনি, এই জীবনের প্রথম এসেছি।
হ্যাঁ
তো মানে এটা কি আমরা ঠিক জানি না।
পরি দেখেনি, পরি দুটো পরি ঘুরছে তো তুলে নিস। আরে বলেন না, দুটো সাদা পরি তো সাদা পরি
খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
জীবনে নষ্ট হয় না। আরে বল না, বল রাত বারোটার সময়
এখানে মানে
কাকে দেখাচ্ছ?
এসেছি, সাদা পরি দুটো তুলেছি, এরকম
কাকে দেখাচ্ছ?
এমনি এটা ভিডিও করে রাখছি যে এখানে
ছাড়বে লাভ দেবে।
আচ্ছা, লাইভ দেবো।
এটা মাথা সাদা।
সবাই আসতে পারবে। মানে এটা অ্যাকচুয়ালি পার্ক।
আরে বল না, রাত বারোটার সময় এসেছি, রাত বারোটার সময় এসেছি, আর কালো পরি বার হচ্ছে তোল ওই দিকে ওই কোণে।
বাবু
ওরা বারোটা পনেরো, এখন সময় বারোটা পনেরো।
হ্যাঁ
এখন দেড়শো ষাটটা বাজে ঘড়িতে
হেবি সুন্দর লাগে।
এখন তো লাইটিং দেয় না, ওই এখন তো কোনো ইয়ে না, পুরো লাইট লাইটিং লাইটিং।
ভাই। এখন লাইটিংওয়ালা এখনো সুন্নত পড়ছে।
কারেন্ট খরচা তো ভালো
বাবু এটা আমার দেখা যাচ্ছে তো।
ভালোই।
এইগুলো পুরো লাইট।
হ্যাঁ
এখানে মানে যিনি লাইটিংয়ের দায়িত্বে আছে তিনি এখন সুন্নত নামাজ পড়ছে। মাগরিবের নামাজ আমরা আদায় করে এখানে এসেছি। উনি সুন্নত নামাজ আদায় করে তারপরে বাদবাকি লাইটিংগুলো জ্বালাবে। আমি তোমাদের সব দেখাচ্ছি।
ও ওখানে কি আছে? এই দিকটা, এই দিকটা তোলো, এই দিকটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতই সুন্দর। মানে
নামাজ পড়ে দেখেছো?
ভিডিও হচ্ছে না এই অন্ধকার হয়ে যাচ্ছে।
দেখেছো? সবাই ধরে না, নামাজ পড়ে না, নামাজ পড়ে না,
হ্যাঁ হ্যাঁ
পরে ঘরে পরে।
দেখো একশো
ওটা বলা যায় না।
দেখো এখানে মানে আমরা এসছি, আসলে আমরা সমস্ত হুজুরদের ভালোবাসি,
নামাজ পড়ে না তো, নামাজ পড়ে না। হ্যাঁ, এই আসলে
তো এখান থেকে চুপচাপ মেরে মানে ঘুরে চলে যাওয়া ঠিক হবে। মানে অ্যাকচুয়ালি তো হুজুর মানে আমার আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানকে পছন্দ করে না, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে পছন্দ করে না, তাই মানে ওনাদের বিষয়ে এখানে কোনো কিছু বলা যাবে না, মানে চুপচাপ ঘুরে চলে যাও।
আমরা যাই হিস্ট্রি জানি, লাইটিং দেয় না মনে হয়, এসব সব লাইট, প্রচুর লাইটিং সব।
এখানে মানে ঘুরে শেষ করা যাবে না, রাত্রের বেলা বলে দেখানো খুব সমস্যা হচ্ছে,
সবরাতের সময়, শবে কদরের সময়, ঈদের দিনে, তিন দিন মহফিলের সময়, তিন দিন জলসা হয় মানুষের, তিন দিন জলসা সব লাইটিং আছে, সব লাইটিং।
কারণ আমরা এই জায়গাটাতে ঘুরতে এসেছি, তো ঘুরতে এসে মানে যে যেরকমই হোক না কেন বদনাম করা।